অধ্যায় 8, বৃত্ত সম্পর্কীয় সম্পাদ্য। 8 নাম্বার, বৃত্তের বহিস্থ কোনো বিন্দু থেকে বৃত্তটির উপর স্পর্শক আঁকতে হবে। বিষয়টা হচ্ছে এমন যে একটা বৃত্ত আমি নিলাম, একটা বৃত্ত মনে করি ও কেন্দ্রবিশিষ্ট বৃত্ত। তাহলে বৃত্তের বহিস্থ, বহিস্থ মানে কি বাইরে। আমি এবার যদি বাইরে একটা বিন্দু নেই, এই বাইরে একটা বিন্দু পি নিলাম, ও একটা কেন্দ্রবিশিষ্ট, এই পি বিন্দু থেকে বৃত্তটির উপর স্পর্শক আঁকতে হবে। এখন কথা হচ্ছে আমরা স্পর্শক আঁকবো কি করে? স্পর্শক মানে তো শুয়ে যাওয়া, লম্বা হওয়া নাকি? তাহলে আমরা কিভাবে আঁকবো বা আঁকতে হবে? তাহলে বৃত্তটির উপর স্পর্শক আঁকতে হবে। প্রথমে আমরা কি করব, অঙ্কনে যাব, অঙ্কনে ও কমা পি যোগ করব। তাহলে ও কমা পি যোগ করার সময় তোমার তো বলা আছে না তুমি কিভাবে যোগ করবে, ব্যাখ্যা তারা যাই হোক তুমি যোগটা ঠিক মতো করে দেবে। এই আমরা একটু দিলাম, একটু এবার দিলাম। আচ্ছা, দেওয়ার পরে ও পি এর মধ্যবিন্দু নির্ণয় করি। ও পি এর মধ্যবিন্দু একটা অক্ষর দেবো, মনে করি ও পি এর মধ্যবিন্দু এম নির্ণয় করি। তাহলে ও পি এর মধ্যবিন্দুটা, মধ্যবিন্দু কিভাবে নির্ণয় করতে হবে? আগে যা পদ্ধতিতে মধ্যবিন্দু আমরা নির্ণয় করেছি ঠিক একই পদ্ধতি যাই, যে এই ও আর পি এর অর্ধেকের চেয়ে একটু বেশি ব্যাসার্ধ নেই, এইদিকে একটা বৃত্তচাপ, এইদিকে একটা বৃত্তচাপ, তাহলে এইদিকে একটা বৃত্তচাপ, তাহলে এইদিকে একটা বৃত্তচাপ আঁকি। ওই একই ব্যাসার্ধ, ব্যাসার্ধ নড়বে না, ব্যাসার্ধ নড়ে যায় মধ্যবিন্দু নড়ে যাবে। অতএব ব্যাসার্ধ না নড়ায়ে পি বিন্দু কেন্দ্র করে একই ব্যাসার্ধ এদিকে একটা বৃত্তচাপ আর এদিকে একটা বৃত্তচাপ আঁকি। তাহলে কি করলাম, এই একটা বৃত্তচাপ পড়ছে আর এই একটা বৃত্তচাপ পড়ছে, বৃত্তচাপ আঁকি, আঁকলে ওই দুটো যোগ করে দিলে ওটা মধ্যবিন্দু পাওয়া যাবে। এইভাবে স্কেলটা বসায় কি করবে, স্কেলটা বসানোর পরে এইখানে পেন্সিল দিয়ে একটা স্কেলের গায়ে হিসায় দেবে, এইখানে স্কেলের গায়ে হিসায় দিয়ে দেখবে যে আমার ঠিক ঠিক হয়ে গেছে, তখন টান্ডা দেবে। টান্ডা দেওয়ার পরে আচ্ছা আমার তো এখানে নেওয়ার পরে আমার তো এখানে এদিক ওদিক যাইতে পারে না। আচ্ছা তুমি মনে করলে যে তোমার প্রথম দাগ দিতে যে আমার কম্পাস সরে গেছে, মধ্যে চলে গেছে, তাহলে কি করা যাবে? তুমি ওটা পরীক্ষা করে নিতে পারো। কি পরীক্ষা করে নিতে পারো? এইখান থেকে ধরবা, এই যে এইখান থেকে এই ধরবা অর্ধেক, এই ধরে দেখবা যে এদিক হয়েছে কিনা। এই যদি একটু ব্যাস কম বাইরে হয় তখন তুমি এইভাবে এইটাকে একটু টেনে দিলে তাতে তোমার সময় বেঁচে গেল, কাটাকাটি করার লাগলো না। টেনে দিলে তাহলে আমার কি হলো, একটু আমি এখানে টানতে পারি, তাহলে কি হবে, কি হবে তাহলে যে মধ্যবিন্দুটা ঠিক থাকবে, তাহলে মধ্যবিন্দুটা ঠিক থাকলো। আচ্ছা, এইবার মনে করি ও পি এর মধ্যবিন্দু এম লিখলাম, তাহলে ও পি এর মধ্যবিন্দু এম নির্ণয় করি। এইবার কি করব, এবার হচ্ছে এম, এই ও এম ব্যাসার্ধ নিব। এই ও এম ব্যাসার্ধ নিয়ে এই এম বিন্দুতে ধরে একটা বৃত্ত আঁকবো। বৃত্তটা এইভাবে ঘুরায় একেবারে পুরোটা ঘুরে দেবা। এখন পুরোটা ঘুরে দিতে আমার তো সমস্যা, তোমরা কম্পাস ধরলে দেখবা ঠিক মতো ঘুরে গেছে। তাহলে এইভাবে ঘুরে এইখান থেকে চলে আসবে, ঘুরাই দেবো। দিলে কি হবে, এই বৃত্তটাকে এ এবং বি বিন্দুতে ছেদ করে, এম বিন্দুকে কেন্দ্র করে ও এম ব্যাসার্ধ নিয়ে একটি বৃত্ত আঁকি যা এ ও বি বিন্দু ছেদ করে। যেহেতু এটা মধ্যবিন্দু ছিল, তাহলে এখানেও ছুঁয়ে যাবে, ওখানেও ছুঁয়ে যাবে, এটি একটু খেয়াল রাখতে হবে। তাহলে একটা বৃত্ত আঁকি। এইবার এই যে এ তে একটা বিন্দু পাওয়া গেছে, বি তে একটা বিন্দু গেছে, পি এ আর পি বি যোগ করি। তাহলে যোগের বেলায় আমরা জানি যে কিভাবে আমরা যোগ করব না, কিভাবে করব, এর স্কেল ধরবো, ধরে আগে স্কেলের সাথে পেন্সিলটা মিশাই নেব বিন্দুতে, আর এখানে পেন্সিলটা স্কেলের সাথে মিশাই নেব। মিশাই নিলে আর এদিক ওদিক যাবে না, আমার একবারে হয়ে যাবে। তাহলে এইভাবে, তাহলে এভাবে কি করব আমরা, এদিকে খেয়াল রাখবো যে ঠিক করে পেন্সিল আর স্কেল বসায় নেবো, এটা মিশাই নিয়ে টান দেবো, টান দিলে আমরা পি আর পি বি এবার কি হয়েছে, নির্ণয় স্পর্শক উৎপন্ন হলো, তাই তো? তা এইটা সৃজনশীলে আসে এবং প্রায় আসে। তাহলে অক্ষর দিয়েও আসে, কখনো একটা ছবি দিয়ে সেখান থেকে আসে, কখনো একটা বিবরণ দিয়ে আসে। তা যেভাবে উদ্দীপকে বলবে সেইভাবে করতে হবে, কিন্তু নিয়ম একই। তাই আমরা বইয়েরগুলো বিভিন্ন অক্ষর দিয়ে বিভিন্নভাবে করছি। যে বইতে তো আর অনেক কিছু হুবহু থাকবে না, বা সৃজনশীলের সাথে বইয়ের সাথে হুবহু মিল থাকবে না। তাই আমরা একটু যেভাবে করব যে যাতে অভিজ্ঞতা হয়। আচ্ছা, এবার চলে আসি আমরা বিশেষ নির্বাচন। বিশেষ নির্বাচন মনে করি কি নিয়েছিলাম, এনে কি ছিল, মনে করি ও কেন্দ্র বিশিষ্ট, ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তের পি বহিস্থ একটি বিন্দু, পি বহিস্থ মানে বাইরে, বহিস্থ একটি বিন্দু এই দাঁড়িয়ে দিলাম, বৃত্তটির উপর একটি স্পর্শক আঁকতে হবে বা পি বিন্দু থেকে, এরকম বলতে পারো বৃত্তটির উপর স্পর্শক অথবা পি বিন্দু থেকে বৃত্তটির উপর, বৃত্তটির উপর স্পর্শক, স্পর্শক আঁকতে হবে, স্পর্শক আঁকতে হবে, স্পর্শক আঁকতে হবে। তাহলে পি বিন্দু থেকে বৃত্তটির উপর স্পর্শক আঁকতে হবে, হয়েছে। এবার হচ্ছে কি অঙ্কন। অঙ্কন মজার বিষয় হলো জ্যামিতি যখন প্রথম প্রথম শিখতে হবে তখন একটু ভালো করে বুঝে শিখলে বোঝা যাবে। অনেকে জ্যামিতির ভয়তে যেতে চায় না, কিন্তু ভয়গুলো ছাড়াই যাবে। দেখো অনেকে কি পড়ে জানো, বইতে পড়ে কি মনে করি জিরো কেন্দ্র বিশিষ্ট বৃত্ত, মানে ওটারে জিরো পড়ে যায়, কিন্তু এটা হচ্ছে ও কেন্দ্র। কিন্তু এরকম যদি তুমি বুঝে নাও জ্যামিতি, তখন আর ওই জিরো বলবে না। তাহলে বুঝে বুঝে নিতে হবে, যেভাবে বুঝবে ওইভাবে লিখতে হবে। অঙ্কন, আমরা ধাপ একে যাই। ধাপ এক, প্রথমে কি করব, ও পি যোগ করব। তাহলে কি লিখলাম, ও যোগ করার বেলায় কমা দিতে হয়, ও কমা পি যোগ করি, যোগ করার বেলায় কমা দিতে হয়, যোগ করি এবং, এবং না লিখলেও চলে, ও পি এর মধ্যবিন্দু, ও পি এর মধ্যবিন্দু এম নির্ণয় করি, এম নির্ণয় করি। তাহলে প্রথমের কাজ ছিল আমাদের ও কমা পি যোগ করে এম মধ্যবিন্দুটারে নির্ণয় করা, তাই না? তাহলে এম নির্ণয় করি। এম নির্ণয় করার পরেই আমরা ধাপ দুইতে চলে গেলাম। চলে যাব আমরা ধাপ দিয়ে দিয়ে করব কেন? ধাপ দিয়ে দিয়ে করলে ভালো বোঝা যায় এবং মনে রাখা যায়। প্রথম কাজটাই প্রথম ধাপ, দ্বিতীয় কাজটা দ্বিতীয় ধাপ। তাহলে ধাপ দুই, তাহলে ধাপ দুই, এম বিন্দুকে কেন্দ্র করে, কাকে কেন্দ্র করছি? এম বিন্দুকে কেন্দ্র করে, কেন্দ্র করে কিসের সমান ব্যাসার্ধ? ও এম অথবা ওপি, ওপি বলার দরকার নেই, ও এম এদিকে আসবে। ও এম এর সমান ব্যাসার্ধ নিয়ে, সমান ব্যাসার্ধ নিয়ে একটি বৃত্ত আঁকি, একটি বৃত্ত আঁকি যা কোথায় ছেদ করছে? এ ও বি বিন্দু ছেদ করে। আবার লিখতে পারো যা ও বৃত্তকে এ ও বি বিন্দু ছেদ করে। আমি এ লিখতে পারি যা এ বি বিন্দুতে ছেদ করে। আবার লেখা যাবে যা ও বৃত্তকে, ও বৃত্তকে এ ও বি বিন্দুতে ছেদ করে, বি বিন্দুতে ছেদ করে। আর যদি লিখতে চাও ও লিখবো না, তাহলে যা বৃত্তকে এ বিন্দুতে ছেদ করে, এও লেখা যাবে, করে আর ছেদ করলো। এইবার হচ্ছে ধাপ তিনে চলে যাই। তাহলে আমার দুই ধাপের কাজ, প্রথম ধাপের কাজ শেষ, দ্বিতীয় ধাপের কাজ শেষ। তৃতীয় ধাপে আমরা কি করছি? P comma A P comma B যোগ করেছি। তাহলে যা করেছি জ্যামিতিতে যেভাবে করেছি ওইভাবে ধাপ ধাপ দিয়ে লিখে আসলে জ্যামিতি ক্লিয়ার। তাহলে পি কমা এ এবং পি কমা বি যোগ করি, তাহলে P A O P B. দেখো যোগ করার বেলায় কমা দিতে হবে, রেখার বেলায় যখন যোগ করলে রেখা হয়ে গেছে, তখন পি আর পি বি, পি বি নির্ণয় স্পর্শক উৎপন্ন হলো, উৎপন্ন হলো। এখন বিষয় হচ্ছে আমার স্পর্শক কয়টা হয়ে গেছে? পি আর পি বি দুইটা হয়ে গেছে না? প্রশ্নে বলছিল কি স্পর্শক আঁকতে হবে। এমনও প্রশ্ন ভাবে করতে পারে যে বৃত্তের উপর একটি স্পর্শক আঁকো, একটাও বলতে পারে যে ওই মুখ চিত্র দিয়ে বললো যে ওই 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 এ একটা বৃত্ত, বহিস্থ একটা বিন্দু পি আছে, বৃত্তটি একটি স্পর্শক আঁকো। একটি বললেও দুইটি করে দিতে দিবা, কারণ একটি বললেও তোমার একটা বিবাদ হলে আমি একটা আঁকবো না দুইটা আঁকবো, তাহলে একটা আঁকবো, দুইটাও যা একটাও, কারণ এই পি এরও দৈর্ঘ্য যা হয় পি বিরও দৈর্ঘ্য তাই হয়, অঙ্কন করতে গেলে এদিক থেকেও যায় স্পর্শক এদিক থেকেও যায়। তো একটা বৃত্তে শুধুমাত্র দুইটি স্পর্শক আঁকা যায়, বহিস্থ কোনো বিন্দু থেকে একটা বৃত্তে শুধুমাত্র দুইটি স্পর্শক আঁকা যায়। এটাও তোমার অবজেক্টিভের একটা প্রশ্ন। বৃত্তে দিল যে বৃত্ত বি বিন্দু থেকে একটা বৃত্ত বসাই দিল, একটা পি দিল, ওই বিন্দু থেকে কয়টা স্পর্শক আঁকা যায়? তো শুধুমাত্র দুইটা আঁকা যায়, তখন কিন্তু একটা আর হবে না। কয়টা আঁকা যায়? দুইটা স্পর্শ হয়। কিসের প্রশ্ন? অবজেক্টিভ প্রশ্ন। সুতরাং তোমাকে জ্যামিতি বুঝতে হবে এবং বুঝবা। তুমি যদি সহজে এগুলো লক্ষ্য করো, তুমি এইভাবে খাতায় ধাপে ধাপে লিখে নাও, এভাবে ধাপে ধাপে শেখো, তাহলে তুমি জ্যামিতি সম্পর্কে বেশি অভিজ্ঞ হবে। জ্যামিতি তোমার কাছে দিন দিন সহজ হয়ে উঠবে। সহজ হয়ে ওঠার পথ হচ্ছে তুমি এইভাবে এক একটা ধাপ কি করলে বিশ্লেষণ করবা। এইটা আমি যে দিলাম এইটা তোমরা খাতায় লিখে রাখবা এবং এইভাবে করবা। বইতে তো এইভাবে হুবহু লিখে দেওয়া থাকে না, সৃজনশীলের বেলায় অনেক কিছু লিখে দেওয়া থাকে, অনেক কিছু লিখে দেওয়া থাকে না। আর গাইডে যেভাবে লিখে দেওয়া থাকে অনেক বৃহৎ করে বড় করে, সে সময় দেখা যায় যে অনেক বুঝতে পারতেছো, অনেকটা বুঝতে পারতেছো না। তো সহজ করে সবসময় বোঝার চেষ্টা করবা। সহজ করে যদি বুঝে নিতে পারো জ্যামিতি সহজ হয়ে যাবে। আচ্ছা, আমরা আবার পরবর্তীটায় চলে যাই।